ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আগামীকাল পূর্ণিমা, এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাতে আপনারা কি কি সুখবর পেতে চলেছেন চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিংটা করা হয়ে থাকে। আর এটা পার্সোনাল রিডিং নয় যে 100% ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। অবশ্যই সবাই কিন্তু ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। ওকে, আপনাদের একটু ক্ষতি হওয়ার চান্স আছে, একটু শারীরিক প্রবলেম হবে, কিন্তু তারপরেও কিন্তু আপনারা এটা থেকে খুব ভালোভাবে মুক্তি পাবেন। যারা যারা কিন্তু আর্থিক দিক থেকে অনেকটা কষ্টের মধ্যে কাটাচ্ছিলেন তারা কিন্তু এরপর অর্থের মুখ দেখবেন এবং রিইউনিয়ন হতে চলেছে। কিন্তু তার আগে আরও একটু কষ্ট সহ্য করতে হবে, আরও কিছুদিন কষ্ট সহ্য করতে হবে, তারপরেই কিন্তু রিইউনিয়ন হতে চলে। আর সেটা কিন্তু এতটাই শুভভাবে মানে হতে চলেছে, যারা যারা কাজের ক্ষেত্রে কষ্ট পাচ্ছিলেন, কাজ হয়তো হচ্ছিল না আপনার মনের মতো, যেটা আপনি কাজ খুঁজছিলেন সেই কাজটা পাচ্ছিলেন না, বা ব্যবসা হয়তো সেভাবে আয় উন্নতি হচ্ছিল না, তাদেরকে আরও কিছু দিন আরও কিছু মাস কষ্ট করতে হবে। অবশ্যই এই পূর্ণিমার পর থেকে আপনাদের ধীরে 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 উন্নতি হতে চলেছে, কিন্তু আপনাকে আরও পরিশ্রম করতে হবে, আরও কষ্ট করতে হবে, আরও লড়াই করতে হবে। আপনার একটু সামনে বিপদ আসতে চলেছে, শারীরিক দিক থেকে ক্ষতি হওয়ার চান্স আছে, তাই জন্য প্রতিটা পদক্ষেপ ফেলার আগেই কিন্তু একটু সাবধান হয়ে চলাফেরা করবেন, একটু চোখ কান খোলা রেখে যেটা বলা হয় যে কাজ করবেন, অবশ্যই চোখ কান খোলা রেখেই কাজ করা উচিত। সেটা আপনার বিপদ আসুক না আসুক, প্রত্যেকটা সময় আপনাদের কিন্তু চোখ কান খোলা রেখে কাজ করা উচিত, যার ফলে কিন্তু আপনার কোনো বিপদের আগমন হলে আপনি নিজেই কিছুটা হলেও তার আন্দাজ পেয়ে যাবেন। ওকে, আপনাদের একটু সাবধানে থাকা দরকার আছে। একটু শারীরিক দিক থেকে ক্ষতি হওয়ার চান্স আছে, কিন্তু আপনাদের রিইউনিয়ন হতে চলেছে। আপনারা যেটার ক্ষেত্রে এতদিন কষ্ট পেয়েছিলেন, যেটা আপনাদের সাথে অন্যায় হয়ে আসছিল, যে যার আপনি প্রতিবাদ করতে পারছিলেন না, সেটা ইউনিভার্স আপনার হয়ে তাদেরকে শাস্তি দিতে চলেছে। খুব তাড়াতাড়ি কিন্তু তারা তাদের শাস্তি ভোগ করতে চলেছে এবং আপনাকে ইউনিভার্স এটাই জানাচ্ছে যে আরও লড়াই করে যান, জীবনে সৎ পথে থাকতে লড়াই করে যান, লড়াই করে এই আপনি আপনার সাফল্য ফিরে পাবেন। আরও একটু লড়াই করতেই হবে আপনাকে, জীবনে চলার পথে কিন্তু লড়াই করতে হবে। এভাবে তো হয় না যে আপনি কোনো কিছু করলেন না, শুধু ভাবলেন সেটা আপনার হয়ে গেল। আপনাকে তো কাজ করতেই হবে। অবশ্যই আপনি সেটা ভালোভাবে আর সফলভাবে সেই ব্যক্তি হয়ে উঠতে পারেন। আপনার যা ইচ্ছে আছে আপনি সেই ইচ্ছা পূরণ করতে পারবেন, কিন্তু আপনাকে অনেকটা পরিশ্রম করতে হবে। আপনাকে দৃঢ় হয়ে থাকতে হবে, দৃঢ় হয়ে নিজের কাজ করে চলে যেতে হবে এবং এই পূর্ণিমার পর থেকে কিন্তু আপনার সমৃদ্ধি ধীরে ধীরে বাড়তে চলেছে। তার জন্য কিন্তু আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। লাগাতার কঠোর পরিশ্রমের দ্বারাই কিন্তু আপনারা আপনাদের সমস্ত সমস্যার সমাধান পাবেন এবং সুখের মুখ দেখবেন। ওকে, আপনারা কোথাও না কোথাও একটু ভয়ভীত হয়ে আছেন, যে আমি তো বলবো যে সবসময় এটাই বলি যে সবসময় পজিটিভ থিঙ্কিং থাকবে, কখনো নেগেটিভ ভাবনা চিন্তা আনবেন না। এই যে আপনি করতে পারছেন না, বারবার বিফলে যাচ্ছেন, তার মানে এই নয় যে আপনি হেরে যাচ্ছেন। আপনাকে হয়তো ইউনিভার্স আরও সুযোগ করে দিচ্ছে ভালোভাবে প্রস্তুত নেওয়ার জন্য, যাতে আপনি আরও সফল ব্যক্তিতে পরিণত হন। ওকে, রিলেশনের দিক থেকে কিন্তু আপনাদের মাঝে তো অবশ্যই প্রবেশ করেছিল, সেই বাধা বিপত্তি কাটাতে আপনার একটু সময় লাগছে, আর আপনার পার্টনারেরও একটু সময় লাগছে, আর আপনি কোথাও না কোথাও একটু ভয় পেয়ে গেছেন, তার জন্য কিন্তু আর একটু সময় লাগছে। আপনি কিন্তু একটু অন্ধবিশ্বাসী হয়ে উঠছেন, ঠিক আছে, অন্যের প্রতি বিশ্বাস করে ফেলছেন, কিন্তু আপনি নিজে সেটা বিচার বিবেচনা করছেন না। আগে নিজে বিচার বিবেচনা করুন। অবশ্যই আপনাদের রিইউনিয়ন হতে চলেছে, আপনাদের খুব তাড়াতাড়ি রিইউনিয়ন হতে চলে, কিন্তু আপনাকে আগে নিজের ওপর বিশ্বাস রেখে সমস্ত কিছু যাচাই করতে হবে, বিচার বিবেচনা করতে হবে আপনাকে, এবং আপনার পার্টনারের সাথে যোগাযোগ করতে হবে। তাহলেই কিন্তু আপনাদের খুব শীঘ্রই রিইউনিয়ন হতে চলেছে। কালকের আশীর্বাদে, কালকে যে এত শুভ দিন, সেই শুভ দিনের আশীর্বাদ আপনাদের ওপরেও পড়বে যদি আপনি শুভ কাজ করে থাকেন। অবশ্যই এটা যারা যারা শুভ দিকে আছে, অর্থাৎ হচ্ছে যে সৎ কাজ করেছেন, সৎ পথে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো ঘটতে চলেছে। যারা অসৎভাবে করতে চলেছেন তাদের কিন্তু উল্টো ঘটতে চলেছে। ওকে, মানে তাদের যাদের ক্ষেত্রে হয়তো শারীরিক ক্ষতি অল্পের ওপর দিয়ে আছে, তাদের যারা অসৎ কাজ করছেন তারা কিন্তু একটু নিজেদেরকে সাবধানে রাখবেন। অসৎ ব্যক্তিরা, তাও আমি তাদেরকে বলছি একটু সাবধানে থাকবেন, কারণ মানুষের শারীরিক ক্ষতি অবশ্যই ভালো নয়। আপনারা নিজেরা ক্ষতি করেছেন, অন্যদের অনেক ক্ষতি করেছেন, কিন্তু সেই ক্ষতিটা কিন্তু আপনাদের 10 গুণ হিসেবে ফিরে পেতে পাবেন, ঠিক আছে? সেই ক্ষতিটা কিন্তু আপনারা 10 গুণ ফিরে পাবেন। আপনাদের সাবধান করেও কোনো কিছু হবে না, কারণ ইউনিভার্স আপনি যতই সাবধান হন না কেন, আপনাকে যেদিক থেকে হোক না কেন আপনাকে আপনার শাস্তি ভোগ তো করতেই হবে, ইউনিভার্স সেটাই করছে। ওকে, তাই যারা যারা ভাবছেন অসৎ কাজ করে সামনে এই পূর্ণিমার পর থেকে আপনারা আরও আয় উন্নতি করবেন, আরও মানুষের ক্ষতি করবেন, সেটা কিন্তু হচ্ছে না। কারণ ইউনিভার্স যারা সৎ ব্যক্তি তাদের ক্ষেত্রেই কিন্তু পাশে আছে এবং তারা ধীরে ধীরে এবার সফল ব্যক্তিতে পরিণত হবে। তাদের যা ইচ্ছে ছিল সেগুলো ধীরে ধীরে পূরণ হতে চলেছে। শুধুমাত্র আরেকটু পরিশ্রম করতে হবে, আরেকটু লড়াই করতে হবে, তাহলেই কিন্তু হবে। আর আপনারা কোনো ক্ষেত্রে কারোর কাছ থেকে কোনো গোপন করছেন রিলেশনশিপের ক্ষেত্রে, কিন্তু কারো আপনারা কেউ আপনার আর আপনার পার্টনারের মধ্যে কেউ একজন কিছু গোপন করছেন, যার জন্য কিন্তু এটা ঠিক হচ্ছে না। সেটাকে আপনারা গোপন রাখবেন না, সেটা তার ভালোর জন্য হোক বা খারাপের জন্য হোক, যতটা পারবেন তার সাথে শেয়ার করুন। হয়তো আপনি এই গোপন জিনিসটা রেখেছেন বলেই সে আপনাদের মধ্যে এত কিন্তু বাধা বিপত্তি আসছে। ওকে, তাই জন্য আপনি সঠিক বিচার বিবেচনা করবেন, নিজের ঠান্ডা মাথায় ভাবুন, শান্ত হয়ে সমস্যার সমাধান করুন, লড়াকু হয়ে এগিয়ে চলুন, নিজের লক্ষ্য স্থির রাখুন। আপনার যার যেটা গোল সেটা আপনি অবশ্যই পাবেন, সেই লক্ষ্যটা আপনি অবশ্যই পূরণ করতে পারবেন যদি মনের ইচ্ছেটা একদম 100% থাকে এবং কাজটাও কিন্তু 100% হয়। ওকে, অবশ্যই আপনাদের ভাগ্য খুলতে চলেছে, কিন্তু ভাগ্যটা এমনি এমনি খুলবে না, আপনাদের করতে হবে, আপনাদের কাজে করতে হবে, তাহলেই কিন্তু আপনাদের ভাগ্য খুলতে চলেছে। অবশ্যই আপনারা পারবেন, আপনারা কেন পারবেন না, আপনারা অবশ্যই পারবেন। ইউনিভার্স আপনাদেরকে এই বার্তাটা এই জন্যই পৌঁছে দিয়েছে, আপনাদের এর মনোবলটা আরও বাড়িয়ে দিচ্ছে, কারণ তিনি আপনাদের ভবিষ্যৎটা দেখিয়ে দিচ্ছেন। আপনাদের সেটার জন্য একটু পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম না করলে কিছুই হবে না, কষ্ট না করলে কেষ্ট মিলবে কিভাবে? তাই জন্য কষ্ট করতে থাকুন, অবশ্যই কেষ্ট অর্থাৎ কৃষ্ণ দেখা দিবেন। মানে হচ্ছে যে আপনার যা আপনি পরিশ্রম করছেন সেটার ফল আপনি অবশ্যই পাবেন যদি সৎ পথে কাজ করে থাকেন তো অবশ্যই আপনাদের সুখ সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। তাই জন্য এত ভাবনা চিন্তা করবেন না, অবশ্যই আপনাদের সমস্ত মনের ইচ্ছে পূরণ হতে চলেছে।
আপনারা খুব শীঘ্রই আপনাদের প্রিয় মানুষটির সাথে, যারা প্রিয় মানুষ কারোর ক্ষেত্রে অনেক দিন দেখা হয়নি এরকম বন্ধু বা এমন কোনো ফ্যামিলি যার সাথে আপনাদের অনেক দিন পর দেখা হতে চলেছে, আপনারা আপনাদের আগের সম্পর্কে ফিরে যাবেন। আপনাদের মাঝে যা মনোমালিন্য ছিল সেটা কিন্তু সব কিছু ঠিক হতে চলেছে। আশা করি বুঝতে পারছেন কি হতে চলেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এটুকু। Tata, bye bye.